রশিদ চাচা, আপনি কই? রশিদ চাচা, আপনি একটু সবাইকে সুন্দরভাবে বসিয়ে দেন। মঞ্চের সামনে গোল করে সবাইকে বসিয়ে দেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে এবং র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে।
সো গাইজ, আসসালামু আলাইকুম।
চাচা আরো দূরি, আরো দূরি, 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 আরো দূরি। রশিদ চাচা, আরো একটু দূরত্ব বজায় রেখে সবাইকে।
আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ঈদ উপলক্ষে প্রতি বছরই ঝিনাইদহ ১ নম্বর ওয়ার্ড পবহাটি ফুটবল মাঠে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমাদের লাকি কুপন আর অল্প কিছু বাকি আছে। প্রথম পুরস্কার মোবাইল সেট, দ্বিতীয় পুরস্কার একটি ইলেকট্রিক কেটলি এবং তৃতীয় পুরস্কার কোক সেট সহ মোট 17টি আকর্ষণীয় পুরস্কার আছে।
অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছে। এখানে মেলারও আয়োজন করা হয়েছে, এখানে খেলাধুলার আয়োজন করা হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। এর কিছুক্ষণ পরেই আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে,
খেলাধুলা শেষ, এখন পুরস্কার বিতরণ করবে। এখানে ঝিনাইদহ জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এম হারুনার রশিদ উপস্থিত আছেন, উনি পুরস্কার বিতরণ করবেন।
র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে।
মাঠে প্রচুর দর্শনার্থী দর্শক।
আর অল্প কিছু কুপন বাকি আছে, আর 5 মিনিটের মধ্যে আমাদের র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। যারা এখনো লাকি কুপন সংগ্রহ করেননি দ্রুত আমাদের মঞ্চের পশ্চিম পাশ থেকে গ্রহণ করুন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি, আমাদের পবহাটির গর্ব ডক্টর এম হারুনার রশিদ, সুযোগ্য চেয়ারম্যান ঝিনাইদহ জেলা পরিষদ। এছাড়াও উপস্থিত হয়েছেন আজকের সভাপতি জনাব বদরুদ্দিন আহমেদ বধু, সাবেক প্যানেল মেয়র ঝিনাইদহ পৌরসভা। এছাড়াও উপস্থিত হয়েছেন আজকের বিশেষ অতিথি ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব মতিয়ার রহমান চাচা। এছাড়াও উপস্থিত আছেন আমাদের তোফায়েল আহমেদ তোফা চাচা, আবেদ আলী চাচা, জাহাঙ্গীর হোসেন ভাই, জাহাঙ্গীর আলম ভাই।
আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব মতিয়ার রহমান চাচা। আপনারা যারা এখনো লটারি নেননি, আর কয়েকটা লটারি আছে।
একটু পরেই লটারি খেলার আয়োজন করা হবে।
আমাদের প্রথম পুরস্কার মোবাইল সেট, দ্বিতীয় পুরস্কার একটি ইলেকট্রিক কেটলি, দ্বিতীয় পুরস্কার কোক সেট সহ মোট 20টি আকর্ষণীয় পুরস্কার আছে। আপনারা অতি সত্বর আমাদের মুড়ি বই ইতোমধ্যে লটারি করার জন্য সংগ্রহ করা হয়ে গেছে, আর কিছু লটারি বাকি আছে। আর আমরা আমাদের অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অনুষ্ঠান আমরা শুরু করে যাচ্ছি।
ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, যার উদ্যোগে দীর্ঘদিন ধরেই আমাদের এই ক্রীড়া অনুষ্ঠান পরিচালিত হয়, আমাদের পবহাটির গর্বিত সন্তান, যিনি এই ঈদগাহ সহ সমস্ত প্রণোদনা দিয়ে থাকেন, আমাদের সেই প্রিয় সন্তান ডক্টর এম হারুনার।
ফুটবল খেলার মাঠ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই সভার আমার শ্রদ্ধেয় চাচা, বারবার নির্বাচিত জনপ্রিয় প্রতিনিধি ছিলেন, পৌরসভার চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন, পবহাটি গ্রাম তথা এই অঞ্চলের অভিভাবক, আমার নেতা, আমার চাচা জনাব বদরুদ্দিন আহমেদ ভুট্টু চাচা উপস্থিত আছেন, সভাপতি দায়িত্ব পালন করছেন। আরো এখানে উপস্থিত আছেন আমাদের ঝিনাইদহ জেলা উপাসক সকল অতিথিবৃন্দ, পিছনে আছে মজনু, লম্বা মজনু, বাড়ি মজনু গুলকে মজনু মেলানি মজনু, হ্যাঁ মজনু কত দিয়ে এটা বোঝা মুশকিল। আরো উপস্থিত আছে অনেক যুবক ভাই, ভাইস্তে চাচারা, এবং সামনে আমাদের পবহাটি গ্রামের আগামী ভবিষ্যৎ।